Breakthrough moments are often the result of many previous actions. Breakthrough moments, breakthrough অর্থ কি? সাফল্য, মোমেন্টস মুহূর্ত, আর অফেন প্রায়, the result ফলাফল, অফ ম্যানি অনেক, প্রিভিয়াস আগের, অ্যাকশনস কার্যের। সাফল্যের মুহূর্তগুলো প্রায় অনেক পূর্ববর্তী কার্যের। Which build up the potential required to unleash a major change. Which যেটি, বিল্ড আপ কি স্থাপন করে বা গঠন করে, the potential সম্ভাবনা, রিকোয়ার্ড প্রয়োজন, টু আনলিশ, আনলিশের অর্থ কি মুক্ত করা, আ মেজর একটা গুরুত্বপূর্ণ, চেঞ্জ পরিবর্তন। তাহলে যেটি একটি বড় পরিবর্তন আনার জন্য প্রয়োজনীয় সম্ভাবনাকে স্থাপন করে। This pattern shows up everywhere. This pattern এই নমুনা, শোজ আপ দেখা যায়, এভরিহোয়ার সব জায়গায়। তাহলে এই নমুনা সব জায়গায় দেখা যায়। Cancer spends 80% of its life undetectable. Cancer spends, cancer কাটায়, 80% 80% অফ ইটস লাইফ এর জীবন, মানে ক্যান্সারের জীবন, আনডিটেক্টেবল মানে শনাক্তকরণ করা যায় না। তাহলে ক্যান্সার তার 80% জীবন কাটায়, তাকে শনাক্তকরণ করা যায় না। Then takes over the body in month. Then তারপর, টেক্স ওভার মানে কি দখল করে নেয়, the body শরীরকে, ইন মান্থ কয়েক মাসে। তাহলে তারপরে শরীর কয়েক মাসে দখল করে নেয়। Bamboo can barely be seen for the first 5 years as it builds extensive root systems underground before exploding 90 feet into the air within 6 weeks. Bamboo বাঁশ, ক্যান পারে, বেয়ারলি মানে কম, বি সিন দেখা যায় মানে খুবই কম বা কম দেখা যায়, for the first 5 years প্রথম 5 বছর, এজ যেমন, ইট বিল্ডস এটা গঠন করে, এক্সটেন্সিভ বিস্তৃত, রুট মূল, সিস্টেম সিস্টেমকে, আন্ডারগ্রাউন্ড মাটির তলায়, বিফোর আগে, এক্সপ্লোডিং, এক্সপ্লোডিং অর্থ কি ছড়িয়ে পড়া, 90 feet 90 feet, into the air, into the air মানে বাতাসে, উইদিন 6 উইকস 6 সপ্তাহের মধ্যে। তাহলে বাঁশ খুবই কম দেখা যায়, 5 বছরে এটা বিস্তৃত মূল সিস্টেম গঠন করে মাটির তলা। Before exploding 90 feet into the air within 6 weeks. Before আগে, এক্সপ্লোডিং এর মানে কি বিস্ফোরিত হওয়া, বিস্ফোরিত হওয়ার, 90 ফিট 90 ফুট, ইনটু the air বাতাসে, উইদিন 6 উইকস 6 সপ্তাহের মধ্যে, 6 সপ্তাহের মধ্যে বাতাসে বিস্ফোরিত হওয়ার আগে।